মাত্র কয়েক মিনিটের মধ্যে আমরা ভেরিফিকেশন নোটিফিকেশন পেলাম এবং নোটিফিকেশনে যে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল। এই যে আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন your account is verified, মানে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা এই অ্যাকাউন্টটা দিয়ে যে কোনো লেনদেন বা ট্রানজেকশন করতে পারবো। হ্যালো বন্ধুরা, আমরা যারা ফ্রিল্যান্সার এবং বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করি, যেমন ধরুন শাটারস্টক, অ্যাডোবি স্টক, ইউটিউব বা বিভিন্ন ফ্রিল্যান্সার মার্কেট প্লেস থেকে আমরা যখন কাজ করি, তখন আমাদের পেমেন্টটা ওঠানোর জন্য বিভিন্ন পেমেন্ট গেটওয়ে প্রয়োজন হয়। এটা হতে পারে পেপাল, পেওনিয়ার বা স্ক্রিল। আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা স্ক্রিল অ্যাকাউন্ট খুলবেন এবং সেটা ভেরিফাই করবেন, সে সম্পর্কে আমরা আজকে বিস্তারিত ভিডিও বানাতে চলেছি। দেখতে পাচ্ছেন আমরা এই শাটারস্টকে কাজ করেছি এবং শাটারস্টকে আমাদের মূলত $103 ব্যালেন্স দেখাচ্ছে এই মুহূর্তে। আমরা এই ব্যালেন্সটা উইথড্র দিব, সেজন্য আমরা একটি স্ক্রিল অ্যাকাউন্ট তৈরি করতে চলেছি। সেই স্ক্রিল অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা প্রথমে একটি নিউ ট্যাব নিব, দেন সেখানে লিখব স্ক্রিল। গুগল স্ক্রিল সার্চ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিলের লিঙ্ক, সেখানে আমরা ক্লিক করব। দেন ক্লিক করলে আমরা চলে যাব স্ক্রিলের মেইন হোম পেজে। দেন আমরা অ্যাকসেপ্ট অল কুকিজে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার এবং লগ ইন। যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তারা লগ ইনে ক্লিক করবেন এবং যারা নতুন অ্যাকাউন্ট তৈরি করতে যাচ্ছেন তারা অবশ্যই রেজিস্টার অপশনে ক্লিক করবেন। আমরা রেজিস্টার অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে একটি ইন্টারফেস চলে এসেছে। এই যে বাংলাদেশ এবং কারেন্সি, আপনি কোন কারেন্সিতে ডলারটা নেবেন সে বা পেমেন্টটা নেবেন সেটা আপনার এখানে উল্লেখ করে দেবেন। আমি ইউএসডিতে নিব এবং আমাদের দেশটা কি হবে সেটা এখানে সিলেক্ট থাকবে। দেন আমরা নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে একটি ইমেইল এবং একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে বলতেছে। সো আমরা একটি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে নিব। আমরা একটি ইমেল এবং একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে দেখবেন এখানে স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার পরে এগুলো সবুজ হবে। স্ট্রং পাসওয়ার্ড নাম্বার বা বিভিন্ন চিহ্ন ব্যবহার করবেন, তাছাড়া এগুলো সবুজ আসবে না। দেন আমরা এখানে টিক মার্ক দেব এবং নেক্সট অপশনে ক্লিক করে দেব এবং এখানে সেভ করে রাখবো ভবিষ্যতের জন্য। আমরা আমাদের মেইলে চেক করলে একটা কোড দেখতে পাবো, সেই কোডটা আমরা এখানে তুলে দেব। দেওয়ার পরে আমরা কাইন্ডলি নেক্সট বাটনে ক্লিক করে দেব। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে first name, last name, date of birth এগুলো দিতে বলতেছে। আপনারা আইডি কার্ড অনুসারে সবগুলো ফিল আপ করে দেবেন। First name, then last name, জন্ম তারিখটা আমরা এখানে ফিল আপ করে দিব।
আইডি কার্ড অনুসারে। তো আমি সেটা দিয়ে নিচ্ছি। আইডি কার্ড অনুসারে দেওয়ার পরে I also have a second nationality. আপনার যদি অন্য দেশের কোনো ন্যাশনালিটি থাকে তাহলে আপনারা টিক মার্ক দেবেন। আমি চাইবো যে আপনার এখানে টিক মার্ক দেবেন না। দেন আপনাদের পেশা কি সেটা আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। ফ্রিল্যান্সার হিসেবে অ্যাকাউন্টটা মেক করতেছি, তাই আমি এখানে ফ্রিল্যান্সিং পেশাটা দিয়ে দিব, ফ্রিল্যান্সিং। দেন আমরা নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পরে আমাদের সামনে চলে এসেছে বাংলাদেশ, অটোমেটিক ধরে নিয়েছে। তারপরে আমাদের অ্যাড্রেস দিতে বলতেছে, পোস্টাল কোড দিতে বলতেছে এবং সিটি দিতে বলতেছে। আমরা এখানে আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। তারপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের ফোন নাম্বার চাবে, আপনারা আপনাদের শূন্য ছাড়া ফোন নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে নেক্সট করে দেবেন এবং আপনাদের ফোনে একটি SMS যাবে। কোডটা দেওয়ার পরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করে দেবেন এবং একটু অপেক্ষা করবেন। অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েটেড। আপনাদের অ্যাকাউন্ট মূলত প্রাথমিক যে কাজটা সেটা সম্পূর্ণ হয়ে গেছে। দেন আমরা এখানে কন্টিনিউ প্রেস করে দেব। কন্টিনিউ প্রেস করে দেওয়ার পরে আমরা স্ক্রিলের মেইন যে ড্যাশবোর্ডটা আছে সেটা দেখতে পাবো। মেইন ড্যাশবোর্ডে আসার পরে আমাদের এখানে একটা 6 ডিজিটের পিন সেট আপ করতে বলতেছে, যে পিন ছাড়া আপনি ট্রানজেকশন করতে পারবেন না। সো আপনারা 6 ডিজিটের একটা পিন সেট আপ করে নেবেন, দেন সেভ করে দেবেন। সো বন্ধুরা, আমরা ভেরিফাই করার জন্য সিম্পলি চলে যাব আমাদের মোবাইলে, কারণ এখান থেকে ভেরিফাই করতে হলে আপনাদের Deposit করতে হবে বা অন্যান্য অনেক ঝামেলা আছে। আর আমরা যদি আমাদের মোবাইল অ্যাপের মাধ্যমে, স্ক্রিল অ্যাপের মাধ্যমে ভেরিফিকেশন করি তাহলে সেটা খুব দ্রুত এবং স্মার্ট কার্ড, ড্রাইভিং লাইসেন্স এবং পাসপোর্টের মাধ্যমে করতে পারবো। সেটা করার জন্য আমরা চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। দেন মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা সেই স্ক্রিল অ্যাপটি ইনস্টল করে নেব। দেন আমরা স্ক্রিল অ্যাপের মধ্যে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা দুটি ইন্টারফেস দেখতে পাবো, লগ ইন এবং রেজিস্টার। যেহেতু আমরা অলরেডি রেজিস্ট্রেশন কমপ্লিট করেছি, ভেরিফিকেশন করব, সেজন্য আমরা লগ ইনের উপরে ক্লিক করব। লগ ইনের উপর ক্লিক করার পরে আপনাদের ইমেইল এবং যে পাসওয়ার্ডটা আছে সেটা আপনারা সিম্পলি দিয়ে দেবেন। আমরা লগ ইন অপশনে ক্লিক করব। দেন আমরা স্ক্রিলের মূল ইন্টারফেসে প্রবেশ করব। এর আগে হয়তো আপনাদের এখানে লগ ইন করার পরে আপনাদের মেইলে একটি কোড যাবে, সেই কোডটা আপনারা সেই ভেরিফাই অপশনে বসিয়ে দেবেন। অনেক অনেক সময় যায়, অনেক সময় যায় না। দেন আমরা এখানে যে পিনটা আমরা তখন ইউজ করেছি সেই পিনটা দেব। আপনার স্ক্রিল অ্যাকাউন্ট খোলার সময় যে পিনটা ক্রিয়েট করেছিলেন সেই পিনটা এখানে দিয়ে দেবেন, ট্রানজেকশন পিন। দেওয়ার পরে আমরা মূল ইন্টারফেসে চলে আসব। দেন আপনারা দেখতে পাচ্ছেন your account limit unverify, এই যে আনভেরিফাই লেখা আছে, এই আনভেরিফাইয়ের উপর আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এই যে ভেরিফাই নাও এখানে ক্লিক করে দেব। দেন I এগ্রিতে ক্লিক করে দেব।
দেন আমাদের সামনে ক্যামেরা ওপেন হবে এবং আমরা ভোটার আইডি কার্ডের যে মূল ইন্টারফেসটা আছে সেটা আমরা সিলেক্ট করব। এর আগে আমাদের কি দিয়ে আমরা সেটা ভেরিফাই করব সেটা সিলেক্ট করে দিতে হবে। আমরা যেহেতু আইডি কার্ড দিয়ে সিলেক্ট করব সেজন্য আমাদের আইডি কার্ড বা আইডেন্টি কার্ড অপশানে ক্লিক করব। দেন আমরা প্লাস্টিক কার্ডে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা আমাদের আইডি কার্ডের ছবি উঠাবো। এরপরে আমরা ব্যাক পেজের একটা পিক তুলে নিব। দেন আমরা যে ব্যক্তির আইডি কার্ড দিয়ে ছবি করা তার একটা সেলফি নেব। ছবি বা লাইভ ছবি আপলোড করা দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসলো। দেন আমরা কন্টিনিউ ক্লিক করলাম এবং 24 ঘন্টার মতো বা 2-3 ঘন্টার মতো আমাদের সময় নেবে। এই যে দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেস। এটা কমপ্লিট হওয়ার পরে এখানে ভেরিফাইড লেখা চলে আসবো। আমি রেকমেন্ড করব যতক্ষণ পর্যন্ত না ভেরিফিকেশন কমপ্লিট হয় আপনারা এখানে কোনো লেনদেন করবেন না। মাত্র কয়েক মিনিটের মধ্যে আমরা ভেরিফিকেশন নোটিফিকেশন পেলাম এবং নোটিফিকেশনে যে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল। এই যে আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন your account is verified, মানে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা এই অ্যাকাউন্টটা দিয়ে যে কোনো লেনদেন বা ট্রানজেকশন করতে পারবো। সো বন্ধুরা, যদি ভিডিওতে দেখে কোনো কিছু বুঝতে না পারেন বা কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা যথাসাধ্য আপনাদের চেষ্টা করার সাহায্য করব। সো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।